নমস্কার, Peak Point Tutorials আরেকটি আলোচনা পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস বইয়ের ভাষা অংশের তৃতীয় অধ্যায় শব্দার্থতত্ত্ব নিয়ে। আজকের ভিডিওতে আমরা খুব সহজ সরলভাবে বুঝব শব্দার্থতত্ত্ব বিষয়গুলো কি এবং শব্দার্থ তত্ত্বের মধ্যে থাকা বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে রাখি, আমরা আজকের বিষয়ে যে সমস্ত বিষয়গুলি সম্পর্কে আলোকপাত করব সেগুলি হলো এইগুলি, অর্থাৎ শব্দার্থ কি, শব্দার্থ তত্ত্ব কি, শব্দার্থ তত্ত্বে কি কি আলোচনা করা হয়, শব্দার্থ তত্ত্বের বিশ্লেষণ কিভাবে করা হয়, থিসরাস কি এবং শব্দার্থ পরিবর্তনের স্বরূপ, অর্থাৎ আমরা যেটা বলি শব্দার্থের পরিবর্তনের স্বরূপ, শব্দার্থের উৎকর্ষ, শব্দার্থের অপকর্ষ, শব্দার্থের পরিবর্তন, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। আলোচনার শুরুতেই আমরা প্রথমেই জানব শব্দার্থ বলতে আমরা কি বুঝি। মূলতভাবে শব্দার্থ বলতে আমরা সাধারণভাবে বুঝে থাকি শব্দের অর্থ। ভালোভাবে বললে শব্দার্থ বলতে বোঝায় একটি শব্দের সঙ্গে অপর এক বা একাধিক শব্দের মধ্যে যে সম্পর্ক তাকেই বলা হয় শব্দার্থ। এখন এই অর্থ সম্পর্কে বা সম্পর্ক সম্পর্কে বলতে গেলে আমাদের শব্দার্থের দুটো দিক আমরা দেখতে পাই। একটি হলো শব্দের সাধারণ অর্থ এবং আরেকটি হলো নিদর্শন। এখন সাধারণ অর্থ এবং নিদর্শন বলতে আমরা কি বুঝি? সাধারণ অর্থ বলতে বোঝায় মূলতভাবে আমরা কোনো শব্দের অভিধানে যে অর্থ পাই, অর্থাৎ এটি হলো শব্দের মূলত অর্থ। অর্থাৎ এক বা একাধিক শব্দের মধ্যে যদি একই অর্থ প্রকাশ পায় তখন সেই শব্দগুলোর আমরা সাধারণ অর্থ বলে থাকি এবং সেইগুলোকে একে অপরের শব্দার্থ বলে থাকি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন ধরো মাতা, মাতা মানে হলো মা। তাহলে মাতাকে আমরা আরো কি কি শব্দ দিয়ে বলতে পারি? মা, জননী, জন্মদাত্রী, এরকম ভাবে। সেরকম ভাবে আমি যদি পিতার কথা বলি তাহলে পিতা, পিতা বাবা বলে আমরা থাকি, জনক বলে থাকি, জন্মদাতা বলে থাকি। তো এরকম অনেক শব্দ রয়েছে যে শব্দগুলোর আমরা এরকম অর্থ, একই অর্থ পাই। আরেকটি বিষয় হলো শব্দের নিদর্শন। নিদর্শন বিষয়টা কি?
যখন আমরা কোনো শব্দ বলি বা যখন কোনো একটা শব্দ সম্পর্কে আলোচনা করি, তখন সেই শব্দের একটা বাস্তব দৃষ্টান্ত আমাদের চোখের সামনে ভেসে ওঠে। যেমন আমি যদি বলি আম, আম বললে তোমাদের চোখের সামনে ভেসে উঠবে একটি ফল, কিংবা আমি যদি ফুল বলি তাহলে কোনো না কোনো ফুল তোমাদের চোখের সামনে আসবে, বা আমরা বাস্তবে এই বস্তুগুলোকে দেখে থাকি। তো নিদর্শন বিষয়টা হলো সেটাই, অর্থাৎ আমরা যে শব্দটা বলি সেই শব্দের বাস্তবিক উদাহরণই হলো আমাদের নিদর্শন। এখন সমস্ত শব্দের কিন্তু এরকম নিদর্শন থাকে না। যেমন কোনো শব্দটি, এই কোনো শব্দটির কি কোনো নিদর্শন আমরা পাই? পাই না। তো নিদর্শন মূলতভাবে আমরা যে শব্দগুলো ব্যবহার করি তার বাস্তবিক যে উদাহরণ সেগুলোর ক্ষেত্রে আমরা এই নিদর্শন কথাটি ব্যবহার করে থাকি। তো এই হলো আমাদের শব্দার্থ। এখন তাহলে আমরা জানবো শব্দার্থ তত্ত্ব বলতে আমরা কি বুঝি। আমরা জানি শব্দার্থ তত্ত্ব হলো ভাষাবিজ্ঞানের একটি আলোচ্য বিষয়। তো শব্দার্থ তত্ত্ব আমরা কাকে বলব? শব্দার্থ তত্ত্ব বলতে বোঝাই না ভাষায় ব্যবহৃত শব্দ বা শব্দের অর্থ পরিবর্তনের বিভিন্ন রূপরেখা ভাষাবিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে শব্দার্থ তত্ত্ব বলে। শব্দার্থ তত্ত্ব সম্পর্কে এই যে সংজ্ঞাটা বললাম, একে যদি আমরা সাধারণভাবে বলি বা সহজভাবে বলি তাহলে এর অর্থ দাঁড়ায় এরকম যে শব্দে ভাষায় ব্যবহৃত শব্দ তার পরিবর্তনের বিভিন্ন রূপরেখা, অর্থাৎ কোন একটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ বর্তমান সময়ে এর অর্থ কি দাঁড়িয়েছে বা এর প্রচলিত অর্থ কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের যে শাখায়, তাকে বলা হয় শব্দার্থ তত্ত্ব। এই হলো শব্দার্থ তত্ত্বের সংজ্ঞা। এখন শব্দার্থ তত্ত্বে কি বিষয়ে আলোচনা করা হয়, তাহলে সংজ্ঞা থেকেই বুঝতে পারছো যে শব্দার্থ তত্ত্বের মূল আলোচ্য বিষয় হলো অর্থ, অর্থাৎ কোনো একটি শব্দের অর্থ কি প্রকাশ পাচ্ছে সেই বিষয়ে আমরা আলোচনা করি শব্দার্থ তত্ত্বে। এখন অর্থ যদি বলি, অর্থ বলতে শুধুমাত্র যে শব্দের অর্থ বোঝায় এমনটা কিন্তু নয়। অর্থ বলতে এখানে মূলতভাবে একটি বাক্যের একাধিক শব্দের যে অর্থ প্রকাশ পায় কিংবা একটি বাক্যাংশের যে অর্থ প্রকাশ পায় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই শব্দার্থতত্ত্ব আলোচনা করে। এবার আসি শব্দার্থের বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি। শব্দার্থের বিশ্লেষণ বলতে মূলতভাবে আমরা যে বিষয়টা বুঝি যে কোনো শব্দের অর্থের কি কিভাবে আমরা আলোচনা করতে পারি। তো মূলতভাবে শব্দের অর্থের বা শব্দার্থের বিশ্লেষণের তিনটা বিষয় এখানে মনে রাখতে হবে, বা তোমাদের সিলেবাসে তিনটা বিষয় রয়েছে। একটা হলো সমার্থক। সমার্থক অর্থাৎ কি না, যখন একাধিক শব্দের অর্থ, মোটামুটিভাবে একই হয় বা একই বস্তুকে নির্দেশ করে, তখন সেই শব্দগুলোর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ককে বলা হয় একে অপরের শব্দার্থ। যেমন আগে উদাহরণ দিলাম জননী। জননী শব্দটির শব্দার্থ বা সমার্থক হচ্ছে মাতা, মা, জন্মদাত্রী। এরকম যে আমরা অর্থগুলো পাই এগুলি হলো শব্দার্থ। তো এরকম শব্দার্থ তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো, তোমাদের বইয়ে যে যে শব্দার্থগুলো রয়েছে তোমরা দেখে নেবে। মূলতভাবে মূল বোঝার জিনিসগুলো নিয়ে আলোচনা করছি যাতে করে ভিডিওটি খুব একটা বড় না হয়। উদাহরণগুলো দিয়ে যদি সবগুলো আলোচনা করি তাহলে এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের বইয়েও উদাহরণগুলো রয়েছে, তার সাথে সাথে ভিডিওর এই যে আলোচনার পাশে আমি কিন্তু এই উদাহরণগুলো উল্লেখ করে দেবো। তাহলে এই হলো সমার্থক, অর্থাৎ কি না দুই বা তার বেশি শব্দের মধ্যে যখন একই অর্থ প্রকাশ পায় তখন তাদের মধ্যেকার যে সম্পর্ক তাকে বলা হয় সমার্থক শব্দ বা তাদেরকে সমার্থক শব্দ বলা হয়। দ্বিতীয় হলো বিপরীতার্থক। বিপরীতার্থক অর্থাৎ যখন দুটি বা তার বেশি শব্দ একে অপরের বিপরীত অর্থ প্রকাশ করে তখন সেগুলোকে বলা হয় বিপরীতার্থক শব্দ। উদাহরণ হিসেবে অনেক বিপরীতার্থক শব্দ রয়েছে। আমরা যদি এর উদাহরণ দেখতে যাই তাহলে আমরা বলতে পারি উপরে এর বিপরীত হয়ে যায় নিচে, ভালো এর বিপরীত হয়ে যায় মন্দ, সচল এর বিপরীত হয়ে যায় অচল। তো এরকম অজস্র অজস্র এরকম বিপরীত শব্দের উদাহরণ রয়েছে। তোমরা জানো বিপরীত শব্দ সম্পর্কে, নতুন করে বলার কিছু নেই। তোমাদের বইয়ে যেগুলো আছে সেগুলো অবশ্যই সাইডে আমি উল্লেখ করে দেব। তিন নম্বর যে বিষয়টা আছে সেটি হলো ব্যাপকার্থতা।
ব্যাপকার্থতা। এই ব্যাপকার্থতা বিষয়টা কি? ব্যাপকার্থতা বিষয়টা হলো এরকম, যখন আমরা কোনো একটা শব্দ বলি তার মধ্যে অন্যান্য শব্দগুলো যখন থাকে তখন সেটাকে বলা হচ্ছে ব্যাপকার্থতা। যেমন আমি যদি বলি আসবাবপত্র, আসবাবপত্র, এখন এই আসবাবপত্র শব্দটির মধ্যে কি কি রয়েছে? টেবিল, চেয়ার, বেঞ্চ, আলমারি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের এই আসবাবপত্র শব্দের মধ্যে রয়েছে। আবার যদি আমি বলি ফুল, ফুলের মধ্যে যে কোনো ফুল রয়েছে, ফুল যেরকম হচ্ছে জবা ফুল, গোলাপ ফুল, এরকম বিভিন্ন ফুল কিন্তু এই ফুল শব্দটির মধ্যে রয়েছে। আবার যদি আমি রং বলি তাহলে বিভিন্ন রং কিন্তু এইগুলোর মধ্যে রয়েছে। তো মূলতভাবে ব্যাপকার্থতা অর্থাৎ কোনো একটা শব্দের মধ্যে যখন অন্যান্য অনেকগুলো শব্দকে বোঝায় তখন সেগুলোকে বলা হয় শব্দার্থের ব্যাপকার্থতা। তো মূলতভাবে শব্দার্থ আলোচনায় এই তিনটা বিষয় ছিল। তো এই হলো তোমাদের শব্দার্থ নিয়ে আলোচনা। এরপর আমরা আলোচনা করব থিসরাস নিয়ে। এখন থিসরাস নিয়ে আলোচনার ক্ষেত্রে খুব কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি বোর্ডে লিখে নিচ্ছি, তারপর আলোচনা করছি। এখন থিসরাস বলতে আমরা কি বুঝি? সাধারণভাবে বললে থিসরাস মানে হলো অভিধান। এই থিসরাস শব্দটির আমরা যদি ব্যুৎপত্তিগত অর্থ দেখি, এর ব্যুৎপত্তিগত অর্থ হলো রত্নাগার, এবং সংস্কৃত ভাষায় বললে লিখিত অমরকোষ হলো এর উদাহরণ। এই থিসরাস বা অভিধান মূলতভাবে আমরা দেখেছি অভিধানে কি থাকে, কোনো একটি শব্দ সম্পর্কে তার বিভিন্ন তথ্য দেওয়া থাকে, সেটি কি ধরনের পদ এবং সেই শব্দটি কোন শব্দের অন্তর্ভুক্ত, তার সমার্থক শব্দ, তার বিপরীত শব্দ, এরকম অনেকগুলো তথ্য সজ্জিত আকারে থাকে। তো বিজ্ঞানী রজেট, পিটার মার্ক রজেট 1805 খ্রিস্টাব্দে এইরকম আধুনিক থিসরাস রচনা করেন এবং এটি ছিল প্রথম আধুনিক থিসরাস। সেটি কার লেখা? পিটার মার্ক রজেট, এবং তার থিসরাসের নাম হলো রজেটের থিসরাস। এটি প্রকাশিত হয় 1852 খ্রিস্টাব্দে। মোটামুটিভাবে এইটুকু তথ্য জানলেই তোমাদের যথেষ্ট। থিসরাস বিষয়টা কি বললাম না, থিসরাসের মধ্যে কোনো একটি শব্দের সমার্থক শব্দ, তার বিপরীত শব্দ, সেই সঙ্গে সেই শব্দটি কোন শব্দের অন্তর্ভুক্ত, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে লেখা থাকে। যেমন ধরো আমি যদি এমন একটা ফলের নাম জানতে চাইছি বা ফলটা সম্পর্কে জানতে চাইছি, যে ফলটার সম্পর্কে বা সেই ফলটার নাম আমি জানি না, কিন্তু কখনো শুনেছি, কিন্তু এখন মনে পড়ছে না। এখন আমি যদি ফল লিখি বা ফল সম্পর্কে জানতে চাই, তো ফলের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফল সম্পর্কে কিন্তু এই থিসারাসে আমরা জানবো, এবং সেখানে ফল বলতে আমরা কত ধরনের ফল পাই সেই ফলের নামগুলো কিন্তু সেখানে উল্লেখ থাকবে। কিংবা ধরো আমি আপেল ফলটার নাম জানি না, কিন্তু আমি অন্যান্য ফলের নাম জানি, তো সেক্ষেত্রে আমি অন্যান্য ফলের নাম দিয়ে যখন আমি খুঁজবো তখন তার পারিপার্শ্বিক হয়তো আপেল যে ফলের নাম সেটাও কিন্তু চলে আসবে। তো এই হলো আমাদের থিসরাস। থিসরাস আসলে কিছুই নয়, থিসরাস হলো মূলতভাবে অভিধান, যেখানে সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিভিন্ন শব্দগুলো সম্পর্কে আলোচনা করা হয় বা শব্দগুলো সম্পর্কে লেখা থাকে, আর কিছু নয়। এখানে যে তথ্যগুলো জানা দরকার, থিসরাসের ব্যুৎপত্তিগত অর্থ কি, সংস্কৃত ভাষায় থিসরাসের উদাহরণ কি, কে প্রথম আধুনিক থিসরাস রচনা করেন এবং সেটি কবে প্রকাশিত হয়। বাস, এখান থেকে আর কিছু জানার প্রয়োজন নেই, তোমাদের যেহেতু এমসিকিউ কোশ্চেন হবে এই বিষয়গুলো জানলেই যথেষ্ট। এবার আমাদের এই শব্দার্থ তত্ত্বের মূল যে বিষয় সেটা হলো শব্দার্থ পরিবর্তনের স্বরূপ। আমাদের এই শব্দার্থ পরিবর্তনের স্বরূপ সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং এই জায়গা থেকে মূলতভাবে একটা কোশ্চেন মাস্ট থাকবে, অর্থাৎ এই পোর্শন থেকে একটা কোশ্চেন তুমি পাবেই। সেই জন্য এর পরের অংশটা তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে। খুব একটা জটিল ব্যাপার নয়, খুব সহজ সরল ব্যাপার। পাঁচটা বিষয় আছে, পাঁচটা বিষয় সম্পর্কে আমরা সহজভাবে জানব। এবার তাহলে আলোচনা করব শব্দার্থ পরিবর্তনের স্বরূপ নিয়ে। আমরা জানি সময়ের সাথে সাথে সমস্ত কিছু বদলে যায়, সেরকম ভাষা যত সমৃদ্ধ হতে থাকে সময়ের সাথে সাথে ভাষার বিভিন্ন শব্দের অর্থ ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে, সেটা ব্যবহারিক দিক থেকে হোক কিংবা আমাদের অর্থগত দিক থেকেই হোক। তো সেই হিসাবে আমাদের শব্দের যে অর্থের পরিবর্তন বা শব্দার্থের পরিবর্তন, সেই পরিবর্তন ক্ষেত্রে আমরা মূলত তিনটা বিষয় এখানে দেখতে পাই। একটি হলো শব্দার্থের প্রসার, দ্বিতীয় হলো শব্দার্থের সংকোচ এবং তৃতীয় হলো শব্দার্থের রূপান্তর। শব্দার্থের প্রসার বলতে আমরা কি বুঝি? শব্দার্থের প্রসার মানে হলো হয়তো একটি শব্দের ব্যুৎপত্তিগতভাবে একটি অর্থ প্রকাশ করত, কিন্তু বর্তমান সময়ে তার ব্যবহারিক দিক থেকে এর অর্থের ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আগে যে বস্তুটাকে বোঝাতো সেটা তো বোঝাই, তার সাথে সাথে সেই রকমই একই ধর্মবিশিষ্ট বা একাধিক বস্তুকে এরকম একই অর্থে বোঝায়, সেইগুলোকে বলা হয় শব্দার্থের ব্যাপকতা। বোঝা গেল? এখন আমরা যদি এই সম্পর্কে উদাহরণ দিই তাহলে খুব ভালোভাবে বোঝা যাবে। যেমন ধরো আমি যদি তাহলে উদাহরণ দিই তাহলে কি কি উদাহরণ যাবে? যেমন ধরো কালি। কালি বলতে আগে কি বোঝাতো? কালি বলতে আগে বোঝাতো মূলতভাবে, তাহলে কালি শব্দের আমরা যদি ব্যুৎপত্তিগত অর্থ দেখি তাহলে কালো রঙের তরল বিশেষ। কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ প্রচলিত অর্থে যে কোনো রঙের তরলকে আমরা বলি কালি। যে কোনো রঙের তরলকে আমরা বলে থাকি কালি, সেটা লাল হোক নীল হোক, যে কোনো রং যদি হয় তাকে আমরা কালি বলে থাকি। আবার যদি বলি গাং, গাং বলতে আগে শুধুমাত্র গঙ্গাকে বোঝানো হতো, অর্থাৎ গঙ্গা নদীকে বোঝানো হতো। এখন গাং বলতে কি বোঝাই? যে কোনো নদীকে বোঝায় গাং। সেরকম ভাবে আমি যদি বলি কুমোর, কুমোর মানে যিনি মাটির কলসি বানান, মাটির কলসি যিনি বানাতেন তাকে বলা হচ্ছে কুমোর বা বলা হতো কুমোর। এখন কুমোর বলতে বোঝায় না যিনি মাটির জিনিস বানান, মাটির বস্তু বানান, অর্থাৎ যে কোনো, সেটা কলসি হোক বা যা কিছু হোক, তো তিনি যাই কিছুই বানান মাটির, তিনি হচ্ছেন কুমোর। তো এই হলো আমাদের শব্দার্থের প্রসার। আশা করি শব্দার্থের প্রসার বিষয়টা খুব একটা জটিল নয়, একবার পড়লেই বা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, অবশ্যই পাশে উল্লেখ করে দেবো। এবার আসি আমরা শব্দার্থের সংকোচ। শব্দার্থের সংকোচ বলতে বোঝায় আগে কোন একটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ সেটা ব্যাপক অর্থে বোঝাতো, কিন্তু এখন তার ব্যাপকতা হ্রাস পেয়ে এখন তার সেটা সংক্ষিপ্ত হয়ে কোনো একটি নির্দিষ্ট বিষয়কে বা নির্দিষ্ট বস্তুকে বোঝায়। উদাহরণ হিসেবে যদি বলি, যেমন ধরো অন্ন। অন্ন মানে কি ছিল?
অন্ন কথার অর্থ হলো খাদ্য, এর ব্যুৎপত্তিক অর্থ খাদ্য, যে কোনো খাদ্যকে অন্ন বলা হতো, কিন্তু বর্তমান সময়ে শুধুমাত্র ভাতকে অন্ন বলা হয়। দ্বিতীয়, মৃগ। মৃগ বলতে বোঝায় বন্য প্রাণী বা যে কোনো প্রাণীকে বোঝাতো আর কি, এর ব্যুৎপত্তিগত, কিন্তু প্রচলিত অর্থ হয়ে গেছে শুধুমাত্র হরিণ। তো এরকম অনেক শব্দ রয়েছে যেগুলো আগে ব্যাপক অর্থে ব্যবহার হতো, এখন শুধুমাত্র একটি অর্থে ব্যবহার হয়। আবার আমরা যদি বলি পঙ্কজ, পঙ্কজ মানে যা পঙ্কে জন্মায়, অর্থাৎ যা পঙ্কে জন্মায়, এখন হয়ে গেছে শুধুমাত্র পদ্মকে বলা হয় পঙ্কজ। তো এরকম উদাহরণ রয়েছে। এবার আসি শব্দার্থের রূপান্তর। শব্দার্থের রূপান্তর বিষয়টা হলো এরকম যে একটি শব্দ যার ব্যুৎপত্তিক অর্থ ছিল এক, এখন বর্তমান সময়ে এর অর্থের পরিবর্তন ঘটেছে এবং সম্পূর্ণ একটি আলাদা বস্তুকে বোঝায়, তাকে বলা হচ্ছে শব্দার্থের রূপান্তর। যেমন হচ্ছে ঝি শব্দটা। ঝি শব্দটি সম্পর্কে তোমরা পরিচিত আছো। আমরা বলে থাকি ভাইজি, বোনঝি। এই যে ঝি শব্দটা, এই ঝি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো মেয়ে, কিন্তু বর্তমান সময়ে প্রচলিত অর্থের দাঁড়িয়েছে ঝি মানে হলো পরিচারিকা, অর্থাৎ আমরা যাকে বলি বাড়িতে বিভিন্ন কাজকর্ম যিনি করেন। আবার রয়েছে মহাজন শব্দটা। মহাজন, মহাজন বলতে আমরা কি বুঝি? মহাজন বলতে আমরা বুঝি না যিনি মহান মানুষ, যিনি মহান মানুষ। মূলতভাবে ধর্মীয় ব্যক্তিদেরকে মহাজন বলা হতো, ধর্মীয় সন্ন্যাসী পুণ্যবান ব্যক্তিদেরকে মহাজন বলা হতো, কিন্তু এর প্রচলিত অর্থ হয়ে গেছে ঋণদাতা। তো এরকম অজস্র শব্দের উদাহরণ রয়েছে এই শব্দার্থের পরিবর্তনের। এখন এই শব্দার্থের পরিবর্তন যখন হয়, এই শব্দার্থের পরিবর্তনের ক্ষেত্রে দুটো বিষয় পরিলক্ষিত হয়। এক হলো শব্দের অর্থের উৎকর্ষতা বৃদ্ধি পাওয়া, অর্থাৎ উৎকর্ষতা। আরেকটা হলো শব্দার্থের অপকর্ষতা। উৎকর্ষতা অর্থাৎ আগে হয়তো একটা বিষয়কে বোঝাতো, তার চেয়ে তার অর্থের শ্রীবৃদ্ধি ঘটেছে, এখন তার চেয়ে উন্নত কোনো কিছুকে বোঝায়, সেরকম গুলোকে বলা হচ্ছে শব্দার্থের উৎকর্ষতা। আবার অপকর্ষতা বলতে বোঝায় না, আগে হয়তো একটা কোনো বিষয়কে বোঝাতো যেটা খুব ভালো বিষয়, কিন্তু তার শ্রী কমে গেছে, তার এখন নিকৃষ্ট কোনো বস্তুকে বোঝায়। তো এই হলো শব্দার্থ। তাহলে আমরা শব্দার্থের রূপান্তরের দুটো ভাগ দেখতে পাই, একটা হচ্ছে শব্দার্থের উৎকর্ষতা, একটা হচ্ছে শব্দার্থের অপকর্ষতা। এক্সাম্পল দিই, এখানে দুটো এক্সাম্পল তো আছে। কি কি এক্সাম্পল আছে? মেয়ে, পরিচারিকা। যেমন এখানে ঝি, ঝি শব্দটি মেয়ে আগে ছিল, এখন পরিচারিকা হচ্ছে। তাহলে মেয়ে শব্দটা কি আগে ভালো অর্থে ব্যবহৃত হতো, এখন এর পরিচারিকা অর্থে ব্যবহৃত হয়। তো এইখানে দেখা যাচ্ছে এর অর্থের অপকর্ষতা ঘটেছে। তো এই উদাহরণটা হয়ে গেল শব্দার্থের অপকর্ষতার উদাহরণ। সেরকমভাবে মহাজন যদি কথাটা বলি, তাহলে মহাজন আগে মহান মানুষকে বোঝাতো, এখন ঋণদাতাকে বোঝায়, এটাও শব্দার্থের অপকর্ষতা। এখন যদি আমরা শব্দার্থের উৎকর্ষতার উদাহরণ দেখি, তাহলে আমরা যদি বলি মন্দির, মন্দির বলতে আগে বোঝানো হতো যে কোনো গৃহকে, যে কোনো গৃহকে বোঝানো হতো মন্দির। এখন এর প্রচলিত অর্থ হয়ে গেছে দেবালয়, অর্থাৎ এখন বা উপাসনালয়। তাহলে এখানে কি হলো, শব্দার্থের অর্থের শ্রীবৃদ্ধি করেছে। তো এটা হয়ে গেল শব্দার্থের উৎকর্ষতার উদাহরণ। তো এই ছিল আমাদের শব্দার্থ তত্ত্ব নিয়ে আলোচনা। আজকে ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। সে সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয়ে পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। ধন্যবাদ।